নমস্কার স্যার। নমস্কার স্যার।
নমস্কার, বসো।
ধন্যবাদ।
তুমি কি নাম তোমার?
আমার নাম সাথী মণ্ডল।
সাথী। তোমার আজকে প্রথম দিন এখানে?
হ্যাঁ, আমার আছে প্রথম।
আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি বাঁকুড়া জেলার গঙ্গাজল ঘাটি ব্লকের অন্তর্গত কাপিষ্টা গ্রামে।
আচ্ছা, নিজের নাম এবং অ্যাড্রেস বাদ দিয়ে নিজের সম্পর্কে সংক্ষেপে বলো।
স্যার, আমি কাপিষ্টা হাই স্কুল থেকে 2015 সালে মাধ্যমিক এবং 2017 সালে উচ্চ মাধ্যমিক স্তরে উত্তীর্ণ করি। এরপর আমি 2020 সালে বাঁকুড়া জেলার সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠ থেকে স্নাতক স্তর কমপ্লিট করি এবং পরে আমি 2022 সালে বাঁকুড়া ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করে 2024 সালে বিএড ট্রেনিংটি কমপ্লিট করি।
আচ্ছা আচ্ছা, তোমার বিএড হয়েছে 2024-এ।
24-এ।
আচ্ছা, শিক্ষণ মানে শেখানো, লার্নিং যেটাকে বলে, আর টিচিং, এই দুটোর মধ্যে ডিফারেন্স কী আছে?
সে শিক্ষণ যেটা, সেটা হচ্ছে মানে শিক্ষার্থীদের, মানে আমরা যখন কোনো কিছু শিখছি, শেখার পরে আমাদের আচরণের পরিবর্তন আসছে, সেটা হচ্ছে শিক্ষণ। আর টিচিং এটা হচ্ছে শিক্ষণ, মানে আমরা যখন কাউকে শিক্ষাদান করব, মানে শিক্ষাদান করতে গেলে সবসময় যে দক্ষ ব্যক্তি হতে হবে তা নয়, যে কেউ মানে শিক্ষাদান করতে পারে, কিন্তু মানে শিক্ষণ মানে এই টিচিং যে, সেটা মানে ওই ট্রেনিংটা থাকতে হবে, একজন প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিই টিচিং দিতে পারে।
আচ্ছা, প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি ছাড়া আর টিচিং কেউ করতে পারে না, তাই তো?
না।
ধরো একজন মোটর বাইক যিনি সারাচ্ছেন আজ 10 বছর ধরে, তার কাছে কেউ তিনজন ব্যক্তি মোটর বাইক শিখতে গেছে, সে কি তাদেরকে শেখাতে পারবে?
হুম। হুম। হ্যাঁ স্যার, পারবে। মানে ওটা আমি এটা পড়াশোনার দিক থেকে বললাম, মানে স্কুলের টিচিংয়ের ক্ষেত্রে।
না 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 না, আমি প্রশ্ন তোমাকে স্কুলের দিক থেকে বলিনি, আমি তোমাকে বলেছি টিচিং আর লার্নিংয়ের মধ্যে পার্থক্য কী।
আচ্ছা, Sorry sir.
তার মানে তুমি এখানে লক্ষ্য করে দেখো, তোমার দৃষ্টিভঙ্গি একপাক্ষিক, তুমি ওভারঅল কিন্তু দৃষ্টিভঙ্গি রাখো না, তাই তো?
হুম। হুম। হুম।
হ্যাঁ কি না বলো? এটা তো তোমার স্কুলের ক্ষেত্রেও সমস্যা হবে, কারণ তুমি ছাত্রছাত্রীদেরকে যখন দেখবে, তাদের সম্পর্কে ধারণা তৈরি করবে, তুমি তো একপাক্ষিক দৃষ্টিভঙ্গি নিয়ে করবে,
হ্যাঁ স্যার। হুম। হুম। হুম।
ঠিক না?
হুম।
ঠিক আছে স্যার।
তুমি আগামী 5 বছর পরে নিজেকে কোথায় দেখতে চাও এবং কেন?
স্যার, আমি একজন স্কুলের শিক্ষিকা হিসেবে নিজেকে দেখতে চাই।
তুমি আগামী 5 বছর ধরো কোনো কারণে সরকারি স্কুলে শিক্ষিকা হওয়ার সুযোগ পেলে না, তাহলে তুমি আগামী 5 বছর পর কী করবে?
স্যার, আমি আরও অন্যান্য চেষ্টা করব, মানে বা অন্য যে আমি যেহেতু আমার সাবজেক্ট এডুকেশন, আমি বিএড কলেজ বা ডিএলএড কলেজ, এই কলেজগুলোতেও নিজেকে দেখার চেষ্টা করব।
এনইপির ফুল ফর্ম কি?
National educational policy.
কত সালে শুরু হয়েছিল?
1968 সালে প্রথম শুরু হয়।
হ্যাঁ, ন্যাশনাল এডুকেশন শিওর।
তুমি শিওর? যদি না শিওর হও, উত্তর দেওয়া মানে স্টুডেন্টরাও ভুল শিখবে, এটা সবসময় জানবে।
কেন? NEP, National Educational Policy 2020।
educational policy. না স্যার, মানে 1968 সালে প্রথম শুরু হয়, তারপরে 1986 সালে সেটা আবার সংশোধিত হয়, আবার পরবর্তীতে 2020 সালে এখন যেটা চলছে।
Yes, new Education Policy, NEP.
হ্যাঁ সেটা।
ওকে।
আচ্ছা, এবার তুমি আমাকে বলো, ক্লাসে ছেলেরা খুব বিশৃঙ্খলা করছে, ডিস্টার্ব করছে, ক্যাওটিক সিচুয়েশন ক্লাসে, তুমি কীভাবে কন্ট্রোল করবে? কোনোভাবেই শুনছে না।
স্যার, আমি প্রথমে নিজেকে শান্ত রাখব।
ওরা তো শান্ত নয়।
মানে আমি যদি ক্লাসে, যখনই আমি ক্লাসে প্রবেশ করব, তারপর আমি যদি শান্ত থাকি, তাহলে তৎক্ষণাৎ ওদেরও মনে হবে যখন ম্যাম শান্ত আছে তার মানে আমাদেরকেও শান্ত থাকা উচিত।
যদি হলো না?
যদি না হয় আমি আস্তে আস্তে কোনো গল্প বা অন্য কোনো কিছুর মাধ্যমে আমি ওদেরকে শান্ত করার চেষ্টা করব।
তুমি কি শিক্ষার মধ্যে ধর্ম আনতে চাও পড়াতে গিয়ে? জানিস তো হিন্দুদের এটা করা উচিত, মুসলিম?
না না না, কখনোই না।
কেন না?
না স্যার, মানে শিক্ষার আমার মানে একজন শিক্ষকের সবসময় পক্ষপাত শূন্য হওয়া উচিত। তাই আমিও পক্ষপাত নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে প্রত্যেকটা শিক্ষার্থীকেই দেখবো, সেটা যে কোনো ধর্মের শিক্ষার্থী হোক না কেন।
বাহ! তোমার লাস্ট কোশ্চেন, ধরো তুমি ক্লাসে পড়াচ্ছ, কোনো একটা ছাত্র দাঁড়িয়ে বললো, ম্যাডাম ম্যাডাম, সাথী ম্যাডাম, আপনার চেয়ে অনেক ভালো পড়ায় কোয়েল ম্যাডাম, কি কি রিয়্যাক্ট করবে?
হ্যাঁ, অবশ্যই ভালো পড়াতে পারে আমার থেকে। হয়তো আমি কোনো স্টুডেন্টের কাছে, ওই স্টুডেন্টের কাছে হয়তো কোয়েল ম্যাম ভালো, আবার অন্য কোনো স্টুডেন্টের কাছে আমিও ভালো হতে পারি।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, তুমি এডুকেশান নিয়ে পড়াশুনো করেছো, হ্যাঁ কি না বলো?
হুম, হ্যাঁ।
আচ্ছা, এডুকেশান বিষয়টাকে, পুরো বিষয়টাকে যদি তুমি দুটো বা তিনটে লাইনের মধ্যে সারসংক্ষেপে বলতে পারো।
হুম। এডুকেশন সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট যেটার মধ্যে অনেক কিছু বিষয় সংযুক্ত আছে। যেমন এডুকেশন পড়তে গেলে আমাদেরকে ফিলোসফিও জানতে হবে, সাইকোলজি জানতে হবে, পেডাগজি জানতে হবে। মানে একটা সাবজেক্টের মধ্যে আমি অনেকগুলো বিষয়কেই পাবো।
হুম।
আর এডুকেশনের মানে সবচেয়ে মূল কথা হলো মানে সঙ্গতি বিধান। আমরা যাতে প্রত্যেকটা পরিস্থিতিতে সঙ্গতি বিধান করতে পারি, সেটাই আমরা এডুকেশনের মাধ্যমে শিখব।
আচ্ছা, ঠিক আছে। তুমি নিজের ইচ্ছে মতো একটা ডেমনস্ট্রেশন ক্লাস নিয়ে দেখাও।
স্যার, আমি কি এটাকে আমার শ্রেণীকক্ষ মনে করতে পারি?
পারো।
Thank you sir. আচ্ছা, তোমরা সবাই বিদ্যালয়ে লাইব্রেরিতে ইউজ করো, লাইব্রেরি যাও তোমরা? হ্যাঁ, লাইব্রেরিতে আমরা কী জন্য যাই বলো তো? বই তুলতে। হ্যাঁ, বই আমাদের লাইব্রেরি যাওয়ার উদ্দেশ্য তাহলে কি? বই তোলা বা বই পড়া। আমরা তাহলে বিদ্যালয়ে কেন সবাই আসি বলো তো? আমরা বিদ্যালয়ে আসি শিক্ষা গ্রহণ করতে বা বিদ্যা অর্জন করতে বা কোনো কিছু সম্পর্কে জানতে। তাহলে বলো তো, এই যে টেবিল, চেয়ার, বেঞ্চ এগুলো যে আছে, এগুলো কোনো না কোনো কিছু থেকে তো সৃষ্টি হয়েছে। টেবিল চেয়ারটা কিসের থেকে সৃষ্টি হয়? কাঠ থেকে। সেই রকম এই শিক্ষা শব্দটিও কোনো একটা বিষয় থেকে এসেছে। এই শিক্ষা শব্দটি কি থেকে এসেছে? এই শিক্ষা শব্দটি এসেছে সংস্কৃত শ্বাস ধাতু থেকে বা সিক্স ধাতু থেকে। এই সিক্স বা শ্বাস ধাতুর অর্থ হলো শেখা বা জ্ঞান অর্জন করা।
তাহলে আজকে আমরা এই শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ বা এডুকেশনের যে ব্যুৎপত্তিগত অর্থ সেই সম্পর্কে আলোচনা করব। শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ, শিক্ষা সম্পর্কে বলতে গেলে আমাদের প্রথমেই বলা উচিত যে শিক্ষা শব্দটি এসেছে সংস্কৃত সিক্স ধাতু থেকে। কি ধাতু থেকে এসেছে? সিক্স ধাতু থেকে। এর অর্থ কি? শেখা বা শিক্ষণ। শিক্ষা শব্দটির আরও একটি বাংলা প্রতিশব্দ আছে, সেটা হলো বিদ্যা। বিদ্যা কথাটি কি থেকে এসেছে? বিদ্যা কথাটি এসেছে সংস্কৃত বিদ ধাতু থেকে। এই শিক্ষা বা বিদ্যা, এটার একটা ইংরাজি প্রতিশব্দ আছে। ইংরাজি প্রতিশব্দটা কি? ইংরাজি প্রতিশব্দটা হলো এডুকেশন। এই এডুকেশন শব্দটি আবার ভাষাতত্ত্ববিদরা মনে করেন যে বিভিন্ন বিভিন্ন ভাষা থেকে এসেছে। আমরা সে সম্পর্কে জেনে নেব। তাহলে শিক্ষার ইংরাজি প্রতিশব্দ কি? এডুকেশন। আমরা প্রথমেই জানবো এডুকেশন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ এডুকেয়ার থেকে। ল্যাটিন শব্দ হলো একটি শব্দ, যেমন বাংলা, ইংরাজি, গ্রিক, এগুলো যেমন প্রত্যেকটা একটা একটা শব্দ, সেরকম ল্যাটিনও একটি শব্দ। সেই ল্যাটিন শব্দ থেকেই, ল্যাটিন শব্দ এডুকেয়ার থেকে এডুকেশন শব্দটির উৎপত্তি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এডুকেয়ার।
তুমি এখানে আসার আগে তুমি বোর্ডটা দিয়ে তাকাও, কি মিস্টেক করেছো বলো তো?
ক্লাসে লিখিনি,
রাইট, সাবজেক্ট বাংলাটা ঠিক আছে?
ওইটা SUB শর্টে লিখেছি।
ওটা SUB লেখা আছে,
ওটা SU আছে কি?
হ্যাঁ
ওটা এ মনে হচ্ছে তো,
ভালো করে দেখো।
হ্যাঁ, এ হয়ে গেছে।
তাহলে এটা ঠিক হবে না, বোর্ড ওয়ার্কটা ঠিক করতে হবে।
স্যার আমার
বাচ্চারা পড়ছে তো পরিষ্কার পরিচ্ছন্ন, মানে লেখাটা খুব পরিষ্কার।
না মানে আমার এই
এবং লেখার দেখো সাইজ কত ছোট, পিছনের যে স্টুডেন্টরা তারা কি দেখতে পাবে?
বোর্ড হান্ড্রেড।
না স্যার,
তাহলে তোমার ডেমনস্ট্রেশন কিন্তু আরও বেটার হতে হবে।
স্যার আমি মানে এখন আমার বাড়িতে সেভাবে প্র্যাকটিস করা হয়নি বোর্ডে লিখে।
তুমি আজকে ইন্টারভিউ বোর্ডে এসছো, আমি এগুলো শুনতে চাইবো না নিশ্চয়ই। তোমার প্র্যাকটিস হয়েছে হয়নি আমার জানার না, ওইটা ব্যাপার না।
আমি নেক্সট দিনে আমি চেষ্টা।
এসো বসো। তুমি ইন্টারভিউ বোর্ডে যখন আসবে তখন ইন্টারভিউর বোর্ডের সমস্ত রকম রুলস, রেগুলেশন, সিস্টেম, প্রসেস জেনে বুঝে প্র্যাকটিস করেই আসা উচিত, তাই না? ঠিক আছে, এসো এসো,
Thank you sir, thank you sir, নমস্কার।
ফিরে এসো, ফিরে এসো। তোমার এই এন্ট্রি এক্সিট সব কিছুতেই সমস্যা আছে। বসো বসো।
অনেকগুলো জিনিস পজিটিভ আছে, অনেকগুলো নেগেটিভ আছে। প্রথমে স্যার বলে নিই, তারপরে বাকি কথাগুলো আমি তোমার বলছি।
তোমার প্রথমে আমি বলি, তুমি যখন কিছু বোঝাচ্ছ বা কিছু আনসার দিচ্ছ আমাদেরকে, যেন মনে হচ্ছে তুমি কোনো ট্রেন বা বাস ধরতে যাবে, হড়বড় হড়বড় করছো, মানে ভেরি হ্যাস্টি। আমরা কোনো যখন কথা, স্যার যখন কথা বলছেন, প্রত্যেকটা কথা যেন একটা ক্লিয়ার কাট হয়, সেটা ভুলও হতে পারে। আমি জানি না স্যার, এটাও একটা কমিউনিকেশন। আমি জানি না স্যার, এইটা হ্যাস্টিনেসটা কাটাতে হবে এক। দ্বিতীয় হচ্ছে কখনো কখনো তোমার উত্তরের মধ্যে ইচ্ছা করে যখন কাট করা হচ্ছে, যখন ইন্টারভিউতে কাট করবে, আমি যেরকম করছিলাম ইচ্ছা করে ভুল বলবে ঠিক বলবে, যেন মনে হচ্ছে তুমি কোথাও যেন কমান্ডিং নেওয়ার চেষ্টা করছো, মানে তাদের উপরে চলে যাওয়ার চেষ্টা করছো। এটা you have to be humble. And board handwriting not very clear, বোর্ডের হ্যান্ড রাইটিং এটা নেগেটিভগুলো পজিটিভ হতে হবে। আর তুমি যে টপিকটা নিয়ে ডিসকাস করছো, poor choice of your topic. তুমি যখন বাচ্চাদের বোঝাচ্ছ ব্যুৎপত্তি উৎপত্তি, ওরা মাথায় ঢুকবে না। তুমি যখন ডেমো দেবে, এমন একটা টপিক তুমি চয়েস করবে, যেমন ধরো রিয়ালিটি শোতে যখন গান গায়, সে তার প্রিয় গানটা সেটাই চয়েস করে যেটা যেন তারও ভালো হয় এবং যাদের জন্য করছে তাদের ভালো হয়। তো তোমার টপিকটা কোথাও যেন মনে হচ্ছে তুমি কলেজে পড়াচ্ছ, একটু বড়দের টপিক হয়ে গেছে, তাহলে পুয়ার চয়েস অফ টপিক। ঠিক আছে, আমি যদি ভুল বলি বলবে। আর আমার যেটা পজিটিভ লেগেছে, তোমার কনফিডেন্স লেভেল ভালো, ঠিক আছে, তুমি লজিক্যাল, তোমার গুড ভয়েস ভালো, বাকি স্যার বলছে।
সঠিক ফিডব্যাক, স্যার যা বললেন প্রত্যেকটা কথাই একদম এক্স্যাক্টলি। আমি শুধু দু একটা জিনিস তোমার অ্যাড করে দিচ্ছি। তোমার এন্ট্রির সময় তোমার এন্ট্রি সঠিক নয়, যেহেতু তুমি Grooming পার্সোনালিটি তৈরি করে আসোনি বা ট্রেন্ড হওনি, সেই জন্য তোমার এই জিনিসটা নেগেটিভ আছে। ড্রেস প্রচণ্ড নেগেটিভ, এই ড্রেস পরে তো তুমি যাবে না, তাহলে এই ড্রেস পরে এখানে আসাও যাবে না। তুমি যখন ইন্টারভিউ বোর্ডে আসছো, এখানে আমরা যারা রেসপেক্টেড ফ্যাকাল্টিরা আছি, তোমাকে এটা ফিল করানোর চেষ্টা করছি যে তুমি রিয়েল ইন্টারভিউতে এই জিনিসটাই ফেস করবে। তাহলে তোমাকে নিজেকে তৈরি করে আসতে হবে এখানে সাইকোলজিক্যালি এবং তোমার পড়ানোর উপায়ের উপরে। সেকেন্ড হচ্ছে তোমার স্মাইল ফেস ছিল, যেটা এখন নেই। এখন যখন তোমার ক্রিটিক্স হচ্ছে বা সমালোচনা একটু শুনছো, স্মাইলটা উঠে গেছে। প্রথম দিকে কিন্তু স্মাইল ফেস ছিল, ঠিক আছে। ওখানে যখন ডেমনস্ট্রেট করছিলে আমার স্মাইল ফেসের একটু অভাব মনে হয়েছে, ঠিক আছে না। সেকেন্ড হচ্ছে তোমার ক্লিয়ার ভয়েস, এটা তোমার পজিটিভ দিক। কিন্তু ভয়েস ক্লিয়ার হলেও টোনটার মধ্যে যেন একটু হাম্বলনেসের অভাব রয়েছে, যেটা স্যার বললেন। একটু পজ হও, একটু হাম্বল করো, ক্ল্যারিটি যেন থাকে কিন্তু হাম্বল থাকে। কনফিডেন্ট লেগেছে আমার, খুব ভালো। আই কন্ট্যাক্ট বিরাট ইম্পর্টেন্ট। তুমি যদি রেকর্ডিং দেখো তুমি বুঝতে পারবে তোমার আই কন্ট্যাক্ট এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। কথা বলার সময় আই কন্ট্যাক্ট এদিক ওদিক করলে হবে না, যেমন এখন আছে এই ধরনের আই কন্ট্যাক্ট রাখতে হবে, ঠিক আছে। এবং বি হাম্বল। আর হচ্ছে তোমার স্যার যে ডেমনস্ট্রেশনে যা যা ভুলগুলো বললেন, তোমার ক্লাস তুমি লেখোনি, তুমি সাবজেক্টে SAB লিখেছো, হাতের লেখা ছোটো হয়েছে, ড্রামাটিজমের একটু অভাব লেগেছে, এনগেজমেন্ট তুমি করতে পারোনি, 5E যেটা বলি আমরা, সেই জিনিসগুলোর একটু অভাব আমার মনে হয়েছে। চুলে তোমার ক্লিপ নেই, হ্যাঁ, চুলকে সঠিকভাবে বেঁধে আসোনি, গ্রুমড হয়ে আসতে হবে, ঠিক আছে।
এবার শেষ কথাটা বলি, আমরা যে কথাটা বলছি তোমার সমালোচনা করার জন্য বলছি না, প্রচেষ্টা
এইগুলোর উপরে কাজ করো।
হ্যাঁ হ্যাঁ।
এমন বার্তা দিচ্ছি যেন আমরা প্রতিটা ঘরে ঘরে একটা ভালো বার্তা দিতে পারি যে সবাই প্রস্তুতি হয় আসা।
হ্যাঁ স্যার, ওই জন্যই তো এখানে আসা, নিজের ভুল।
এই জন্য হাত ধরেছো, আমরাও প্রচেষ্টা চালাচ্ছি যাতে করে প্রচেষ্টা একটা প্রচেষ্টার মতো জায়গায় থাকে।
হ্যাঁ।
এইগুলোর প্রতি তুমি কাজ করো, তোমার যদি স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করো, অফলাইনে এসো সামনে।
তুমি এখনও লক্ষ্য করে দেখো, স্যার কথা বলছেন তো, তোমার কন্ট্যাক্ট কার দিকে হচ্ছে বলো দেখি?
আপনার দিকে হয়ে যাচ্ছে মাঝে।
কেন? ওয়াই? এক্ষুনি বললাম, এক্ষুনি তোমাকে ঠিক করে নিতে হবে, ওটা শুনলে হবে না, তোমাকে সেগুলো কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে না?
হুম।
এটা ভেরি টাফ, প্র্যাকটিক্যাল তো এরকম তুমি নলেজ তোমার ঠিক আছে, কিন্তু একে একটা জায়গায় প্রেজেন্ট করা, সেই জন্য ক্লাসে আসা, স্যার যেটা বলছেন, এখানে সব ধরনের অ্যামিনিটিস আছে, মানে সুযোগ সুবিধাগুলো আছে, একটু অফলাইনে আসতে হবে, ক্লাসেও আসতে হবে। স্যারের কাছে একটা জিনিস শিখবে, স্যার আমি অনেক দিনের স্যারের সঙ্গে very close to your sir. তো একটা গলার মধ্যে না, টিচারদের মধ্যে একটা সবসময় আমাদের মধ্যে শুনে একটা হাম্বলনেস থাকবে, এটাকে তোমাকে তৈরি করতেই হবে। টিচার আমরা যদি অ্যারোগেন্ট হই, ও ক্লাসে চেঁচিয়ে চেঁচিয়ে দিলে তা সেই টিচারে দেবে কিছু হবে না। এটা আমাকে খারাপ বলুক ভালো বলুক, এটা মেন কথা। আর যে যে রেক্টিফিকেশনগুলো করবে, তোমার মধ্যে একটা কিন্তু হিউজ প্রবাবিলিটি আছে পেয়ে যাওয়ার, এটা আমার মনে হয়েছে। এই রেক্টিফিকেশন করো এবং এই প্রচেষ্টা এসে স্যারের হাতটা ধরো।
একদম। তোমাকে স্কোরটা আমি বলে দিচ্ছি, আউট অফ 20 তোমার আজকে আমি কম নাম্বার দিচ্ছি না, বেশি নাম্বারই দিচ্ছি যাতে কনফিডেন্স লেভেল তোমার বুস্ট হয়। কিন্তু জানবে যে এই নাম্বারটা কিন্তু তোমার শুধু আজকে প্রথম দিন বলে দিচ্ছি, এটা নেক্সট দিন কিন্তু এই নাম্বারটা আমি দেবো না, ঠিক আছে না? তোমার পার্সোনালিটির জন্য আমি তোমাকে আউট অফ 10 আজকে দিচ্ছি 6, আর তোমার ডেমনস্ট্রেশনের জন্য 6, মানে টোটাল 12। কিন্তু এটা আরও বেস্ট হবে পরের দিন। এটা যদি দ্বিতীয় দিন হতো আমি কিন্তু এটা তোমাকে আরও 4 নাম্বার কেটে নিতাম, মানে 8-এর বেশি আমি দিতাম না, ঠিক আছে? এস এস।
ধন্যবাদ। আসছি।